পটকা দাদা, মনটা না ভীষণ খারাপ জানো তো।
কেন রে, কি হয়েছে? এত মন খারাপ কেন? এই গরমে এমনি মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত তো মন খারাপ।
ওই একটু মামা বাড়ি মামা বাড়ি যাবো ভাবছি, গরমের ছুটি পড়তে এখনো অনেক দেরি। তুমি যাবা পটকা দাদা আমার সঙ্গে? আমার আর ভালো লাগছে না এখানে।
তা গেলে মন্দ হয় না, আমিও তো অনেকদিন কোথাও ঘুরতে যাইনি। তা তোর দাদুকে বলে দেখ যদি আমাকে নিয়ে যায় তোদের সঙ্গে। আর আমি কি ঢেউটিন? তোরা নিজেরাই গল্প করে যাচ্ছিস, আমাকে নিবি না? আমি কি ঢেউটিন নাকি? আমি কি এখানে বসে থাকবো নাকি? আমিও যাবো তোদের সঙ্গে।
আরে হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে যাব। চল দাদুকে গিয়ে আগে বলি, তারপর তো। ও দাদু,
ও দাদু, দরজা খোলো। আরে বুড়ো, দরজা খোলো। বাবা, দলবল নিয়ে হাজির, কি ব্যাপার?
ব্যাপারটা এমন কিছু না, ব্যাপারটা আমি একটু আমার দিদা বাড়ি যাব, দাদু বাড়ি যাব, আর এরাও আমার সঙ্গে যাবে। তুমি কি আমাদের একটু দিয়ে আসবা?
এই তো বিরাট খুশির খবর। তা বল কখন যাবি? চ সবাইকে নিয়ে যাব।
বাবা, তোমার তো হেভি আনন্দ।
দাদু ভাই, আনন্দ হবে না? আমি এতদিন জ্বালাতন সহ্য করেছি তোদের, এখন তোর ওই বাড়ির দাদু একটু জ্বালাতন ভোগ করুক। আহা কি যে আনন্দ! যা যা তাড়াতাড়ি রেডি হয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, দেরি করবো না। ও বুড়ো, মনে তো বিরাট আনন্দ তোমার। ঠিক আছে, আমরা ঘুরে আসি, তারপরে তো তোমার কাছেই থাকবো।
ফালতু ভুলভাল না বকে যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
ওকে চল সবাই চল, রেডি হয় নেই।
আহ কি আনন্দ আকাশে বাতাসে, বদমাসগুলো মামা বাড়ি যাবি। দাদা দরজা খুলুন, দেখুন কারা এসেছে।
ও দাদু, কোথায় তুমি?
আরে এ তো বিরাট ব্যাপার, আমার সব নাতিরা এসেছে। কি গো শুনছ, তোমার নাতিরা এসেছে, বাইরে আসো।
আরে এ তো বিশাল ব্যাপার।
চলো সব ঘরের ভিতর চলো, বাইরে দাঁড়িয়ে কেন? আসো আসো। বলছি দাদা, আমার বাড়িতে অনেক কাজ আছে, এরা থাকলো, আপনি দেখাশোনা করবেন, আমি যাই। চিন্তা নেই আপনার, আপনি সাবধানে আসুন।
ধন্যবাদ দাদা।
তা মামা বাড়িতে এসেছিস, বল তোরা কি কি খাবি?
তুমি যা ভালোবেসে দেবা তাই খাবো।
আচ্ছা তাহলে বস তোরা, আমি খাবার দাবার রান্না বান্না করে আনছি।
এ দাদু ভাই, চ ওই ঘরে চ।
চলো, এই তোরা সবাইও আয় আমার সঙ্গে।
এ দাদু ভাই, তোরা গল্প কর, আমি খাবার দাবার নিয়ে আসছি।
ওকে দাদু, তাড়াতাড়ি এসো।
সবই তো হলো, কিন্তু মাথার উপরে ফ্যানটা চলছে না কেন রে?
মনে হয় সুইচ টুইচ খারাপ আছে।
আচ্ছা একটা কথা বলতো, এই সিলিং ফ্যানটা কে আবিষ্কার করলো? আমাদের এত আরামদায়ক জিনিস, আমাদের এত গরমে আনন্দ দেয়, তার নামটা কি একটু জানতে তো ইচ্ছাই করছে।
তোরা আর একটু ধৈর্য ধর, এক্ষুনি রান্না হয়ে যাবে।
আচ্ছা দাদু, সে নয় হলো, কিন্তু তোমার এই পাখা চলছে না কেন? আর বলো তো, তুমি জানো কি যে এই পাখাটা কে আবিষ্কার করলো?
জানবো না কেন, জানি, পরে বলছি, আগে খেয়ে নে।
এনে তোরা রসগোল্লাটা খেতে থাক, রান্নাটা এক্ষুনি হয়ে যাবে, তারপরে দেবো বাকিটা।
উরি বাবা, এ তো বিরাট বড় বড় রসগোল্লা।
আরে পটকা দাদা, খেয়ে নাও খেয়ে নাও।
ও দাদু, উত্তরটা দাও না।
ফিলিপ ডিহেল।
Thank you দাদু। তাহলে আমরা ঝটাপট শুরু করি খাওয়া। রসগোল্লা কি জিন্দাবাদ, দাদু কি জিন্দাবাদ, দিদা কি জিন্দাবাদ।
তোরা জিন্দাবাদ করতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নে।
না হলে গরমেই মুর্দাবাদ হয়ে যাবি তুই।